আজকে কিছু পায়রা এখানে ছাদের পর ছাড়বো, আর কিছু পায়রা দূরে নিয়ে গিয়ে ছাড়বো, আস্তে আস্তে দূরত্বটা বাড়াবো। তো আজকে আগে যেগুলো ছাদে ছাড়বো সেগুলোকে ছেড়ে দিই। এগুলো ছাড়তো, এই তিনটে আগে ছেড়ে দে, আর সব কটা ছেড়ে দে এখান থেকে এক এক করে। যারা উড়বে উড়বে আকাশে, আস্তে করে ছাড়। এখানে এখানে রাখ, এখানে রেখে দে, হ্যাঁ এটার উপর রাখ। এবার আমি এখানে রাখ, এবার হ্যাঁ ও ঠিক চলে যাবে। হ্যাঁ হয়ে গেল। আর আমি যেটা এটা বলবো সেটা করতে হবে। এই তিনটাকে ছেড়ে দে, এই তিনটাকে ছেড়ে দে, এই তিনটাকে ছেড়ে দে। তারপরে আমি যেটা দূরে নিয়ে যাব সেই পায়রাগুলোকে আমি এটার মধ্যে ভরি, আর তুই ছাড়তে থাক, আমি যেটা এটা বলবো এই বাস্কটার মধ্যে ভরবো যেগুলোকে দূরে নিয়ে যাব, ঠিক আছে? এবার এরপরে একটা নেট নিয়ে তো কালু, হ্যাঁ নেট, হ্যাঁ হ্যাঁ নেটটা নিয়ে সাদা পায়রাটা ধরতে, সাদা একদম সাদা, হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা এর মধ্যে যেত, এই বাস্কটার মধ্যে করে নিয়ে যাবো, রাখ, এই বাস্কটার মধ্যে করে নিয়ে যাব। এবার ওকে ছাড়বো। এবার একটা হলো, আর এই পায়রাটাকে নে, এই যে কালো মতো, হ্যাঁ এই কালোটাকে নে।
ঠিক আছে।
আর সবুজ পায়ে রিং যেটা, যে আমার হাতে দে, দেখি ওদের ওয়েট ফোয়েট কেমন আছে, ঠিকঠাক আছে নাকি, উঠতে পারবে কিনা সেটা দেখতে হবে। আস্তে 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 দাঁড়া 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 দাঁড়া, দেখি দাঁড়া, এটাকে দেখে নি এটা কেমন উঠবে। এটা একটু সমস্যা মনে হয় হচ্ছে, হতে পারে, থাক এটাকে আগে এখানে রাখি, ঠিক আছে? এটা একটু প্রবলেম হতে পারে, দেখি ওটা ওয়েটটা দেখে নি,
সবুজ এদের ভালোই আছে,
ওয়েট দেখি, এটা ওয়েট খারাপ না, ঠিকই আছে মোটামুটি, উঠতে পারবে,
ভালো উঠতে পারবে। হুম, ভালো করে পায়রাটা এমনি।
ঠিক আছে। এই দুটো এখানে থাক আগে, তারপর দেখে নি। তারপরে তোকে আর একটা আনতে বলবো, সেটা হচ্ছে এইটাকে নিয়ে আয়।
আমি কিনেছি সবুজ সিংহের মতো দেখতে, লাল কালার করা।
এটাকে নিয়ে, হুম হুম। এইবার হ্যাঁ দে দে আমার হাতে দে, আমার হাতে দেখি।
ওইটাকেও নিতে পারো বাবা। না, এখানে আর বড় নেই, এটারও ঠিক আছে, ভালো আছে, এর থেকে এদের থেকে একটু ভালো।
না ঠিক আছে, এটা একটু ভালো, তো খারাপ না, এটা ঠিক আছে, এটা থাক এখানে। আর আর হচ্ছে এইবার এই পায়রাগুলোকে একটা একটা করে এখানে ছেড়ে দে, এক এক করে, হ্যাঁ ওই শুধু ইয়েটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে এক এক করে উপরে ছেড়ে দে।
এক এক করে।
দেখি এখানে রাখ, এখানে ছাড়, সামনে ছাড়, এটাকে ছাড়, এটাকে ছাড়, হ্যাঁ হ্যাঁ এটাকে আটকে রাখতে হবে, নইলেও পালিয়ে যেতে পারে। এটাকে ছাড়,
আউ
ছেড়ে দাও আস্তে করে। এইবার এই সাদা নটটাকে দাও।
ওই বাচ্চা
দেখি আমার হাতে দেবে, আমার হাতে দিয়ে এটা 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 খারাপ না, ভালো।
এইটা ভালো হবে, এটা ভালো, খারাপ।
এটা ভালো পায়রা। ঠিক আছে, এটা আমি চল এই দুটো। এবার এই তিনটেকে নেব, তার মধ্যে এই সবুজ রিংটা নে আর ওই ব্ল্যাকটা নে, ব্ল্যাকটা নে। হ্যাঁ,
এটা ব্ল্যাক না, ছাপ।
ও ছাড়তে হবে। আচ্ছা, এটা ঢুকে দে, নে আরেকটা দে।
ওরে মারাপিট
এবার ঢাকনিটা লাগিয়ে দাও। ঢাকনিটা কই? ঢাকনিটা নিয়ে আসো, দেখি দাও। হুম হুম হ্যাঁ, এই যে আটকে গেছে। এবার এটা নিয়ে যাবো বাসাটা। ওকে, এবার এই পায়রাটা উপরে ছেড়ে দাও। আমার আস্তে করে ছাড়, একালো ছেড়ে দাও আস্তে। একালো এই পায়রা উড়িয়ে দে তো সব।
একটা ঘরে ঢুকে ঘরে ঢুকে বাইরে
হ্যাঁ, ওরা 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 যে কটা উঠতে পারে উড়ুক।
যাও
হ্যাঁ হ্যাঁ,
যাও
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওখানে ছেড়ে দে, ওরা যেরকম পারবে উঠবে আকাশে। ঠিক আছে, চল। উঠছে, ওরা উঠছে না, উঠছে না, চলে আসবে। ঠিক আছে, যাচ্ছি। চলো, এটাকে যাবে হচ্ছে উঠতে আকাশে। চল, এটা দে তো, এটা তোয়ালটা ওখানে দিয়ে দে। চলো চল চল, এবার তুই বস শুভ। যাও বেঠো, এটা ঠিক করে রাখো, এটা এটা যেন, হ্যাঁ ঠিক আছে। এইবার
ভাই সর।
বাহ, ঠাকুরটা তো সুন্দর হয়েছে। আস্তে যাও, আস্তে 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 আসো শোনা।
চলো এইবার এই পায়রাগুলোকে এখানে রাখ, ওদিকে ফেস কর মুখটা। হ্যাঁ, টাওয়ালটা তোল, টাওয়ালটা তোল। টাওয়ালটা নিচ থেকে বার কর। হ্যাঁ, তো বন্ধুরা এবার এখানে একে রিলিজ দেবো। এইবার দেখি এ যেতে পারে কি না। আস্তে আস্তে দূরত্ব বাড়বে। এখন এই কাছ থেকে ছাড়া হচ্ছে, আস্তে করে খুলে দিস. হ্যাঁ, খুলে ছেড়ে দিস. এবার পায়রা আস্তে আস্তে বেরোবে। যা যা, আর একটা আছে, আর একটা আছে, যা যা, এটা বেরোয়নি।
রেখে দাও ওখানে।
যা, ধর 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 ধর, এখানে এখানে।
এই, যা। ওই দেখো বাবা, ওরা সবাই উঠছে।
উঠছে,
হ্যাঁ, ওই দেখো, এই যে তিনটে পায়রা যদি না যায় এটা সরে যাও, এখানে আসছে, এখানে আসছে।
যাও যাও।
ও
সবার আগে চলে এসেছি। একে প্রথমে ঢুকিয়েছিলাম, ছেড়েছি, সবার আগে বাসায় চলে এসেছি। দেখো যা সেই স্পিডিয়েস্ট এটা আমার পায়রা, আচ্ছা সেই ওরে।
এখনো তিনটে পায়রা আকাশে উঠছে।
আর এবার আস্তে আস্তে এইভাবে আস্তে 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 একটু দূরে নিয়ে যাব। এখন দেখলাম যে কেমন উঠছে, তো সময় পাওয়া যায় না, তো আস্তে আস্তে এইটা করবো। এই পায়রাটা সেই বেস্ট। চলো উপরে দিয়ে আসি এটাকে। হ্যাঁ, নরের ঘরে দিয়ে আসি। নরের ঘরটা খোল ওই পাশে, চল যা, তুই ওখানে থাক। আরগুলো নিয়ে আয় দেখি, সব পায়রাগুলো ঢুকিয়ে দে তো, আর ইয়ে ধরে নিয়ে আয়। দেখো বন্ধুরা, সন্ধ্যা হতে চললো প্রায়, এখনো এই পায়রাটা এইমাত্র আসলো, জাস্ট এইমাত্র এখানে ধরলাম, আর একে এখনই ওর ইয়েতে দিয়েছে। আর দেখো আকাশে এখনো চারটে পায়রা উঠছে, আকাশে এখন আমার চারটে পায়রা উঠছে আকাশে। এরা কখন নামবে জানি না। ওই দেখো উপরে উঠছে আকাশে, এই চারটে পায়রা উঠছে, কিন্তু এরা চলে আসলো, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এই চারটে পায়রা এখনো নামেনি। তো আমার মনে হচ্ছে যে আর কিছুক্ষণ এরা উঠবে আকাশে। এই চারটে কনস্ট্যান্ট উঠছে, কিন্তু যে চারটে আমি ছেড়েছিলাম তার মধ্যে এই দুটো আসলো, কিন্তু এখনো দুটো পায়রা আসেনি। জানি না যে এদের ভেতরে কেউ ওদের মধ্যে লুকিয়ে আছে কিনা জানি না। একটা কালো পায়রা ওই উপরে একদম টপে একটা উঠছে, একটা কালো পায়রা ছেড়েছি, কালো মানে ছাপকা, ওটা হচ্ছে শাহজাহানপুরি একটা পায়রা ছেড়েছি, দুটো শাহজাহানপুরি আছে এখনো। নরের ঘরে আস্তে করে ছেড়ে দাও, ও খাবার খাবে। ও খাবার আছে ওখানে, দেখো
আচ্ছা আচ্ছা।
খাবার আছে। আচ্ছা ঠিক আছে। আমাদের চারটে পায়রা অবশেষে নামছে এই যে এক্ষুনি। দেখো এই তিনটে পায়রা, চারটে অনেকক্ষণ আকাশে উঠেছে, অনেকক্ষণ ধরে উঠছে আকাশে। দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আপাতত আকাশে রয়েছে দুটো, তাই তো?
হুম।
এই দুটো, আর যে দুটো নামলো সেই দুটো তোমরা দেখতে পারবে। এখন অবশেষে নামছে, এর সঙ্গে সবুজ রিংটা আছে কিনা জানি না, তো নামুক, এটা দেখছি।
যে দুটো, এই দুটোকে আগে দেখে নিই, সবার শেষে নামছে এই দুটো, প্রায় অন্ধকার হয়ে এসছে, তো এই দুটো আগে নামুক। তার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি একটা কালো ছাপটা রয়েছে, এটা একটা ম্যাদ্রাস পায়রা রয়েছে এর মধ্যে মনে হচ্ছে একটা। আর এখানে যে এই তো ভালো করে দেখে নাও যে কোনটা নামছে। এইটা মনে হয় এখন নামলে, দেখেছো নাকি তুমি এই পায়রাটাকে? আচ্ছা, এখানে আবার তিনটে, একটা আবার নতুন করে অ্যাড হলো এদের সঙ্গে, নতুন করে অ্যাড হলো এদের সঙ্গে ওড়ার জন্য। তো দেখা যাক এই তিনটে কখন নামে। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি যে ভালোই ফ্লাইং করছে। এগুলো কিন্তু বাচ্চা পায়রা, আমার ঘরেরই বাচ্চা, আমারই ঘরেরই বাচ্চা। তো এরা বেশ ভালো উঠছে, তো আগামী দিনে আরো ভালো উঠবে এটা আশা রাখি। লাস্টে নামার পরে ভিডিওটা
এই যে নামছে বাবা, নামছে বাবা, নামছে, কালো এটা কোনটা?
ঠিকঠাক করে ধরি।
এটা কোনটা বলো?
আচ্ছা, এই সাদাটা কি উঠছিল নাকি? ইয়ে শুভ, এটা দেখতো। এই নিচে নামো তুমি। এই শাহজাহানপুরি এই পায়রাটা উঠছিল আকাশে, আর ওই দুটো পায়রা আগে নামুক, তারপরে তোমাদের দেখাবো যে কোন চারটে পায়রা আকাশে উঠছে।
ও ওই যে সবুজ রিং
আর আও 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 আও।
আছে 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 আছে, সবুজ রিং আছে। এই যে সাদা মতো যেটা কালো লেজ, এইটা সবুজ রিং।
আচ্ছা, এবার দেখে নিয়ে এসো ওই।